মেয়েরা আসবে, নিজেরা খাবে এবং তাদের জামাইদের জন্য নিয়ে যাবে, যেন তাদের জামাই এই পিঠাটা খাওয়ার পরে তাদের প্রতি আরও আকৃষ্ট হয়, বশীকরণ হয়ে যায়।
আপা পিঠা বানিয়ে মেসেজ দিতে চাচ্ছি যে একটা ছোট্ট দুই শব্দের ভুলো না আমায়।
প্রাচীনকালের ঐতিহ্য পিঠা। ঋতুচক্রে প্রকৃতি থেকে বিদায়ের পথে শীতকাল, আর মধ্যমাঘের এদিনে গ্রামীণ এই ঐতিহ্য বেশ ঘটা করে পিঠা উৎসব উদযাপন করল বগুড়া সরকারি আজিজুল হক কলেজের শিক্ষার্থীরা। প্রতিটি বিভাগ থেকে এক একটি স্টল দিয়েছিলেন শিক্ষার্থীরা। অনিন্দ্য সুন্দর এ পিঠা উৎসবে ছিল শিক্ষার্থীদের হাতে তৈরি নানা স্বাদের ও নামের পিঠা।
আমাদের এখানে মোট হচ্ছে 25 রকমের পিঠা আছে। মেয়েরা আসবে, নিজেরা খাবে এবং তাদের জামাইদের জন্য নিয়ে যাবে, যেন তাদের জামাই এই পিঠাটা খাওয়ার পরে তাদের প্রতি আরও আকৃষ্ট হয়, বশীকরণ হয়ে যায়।
আপা পিঠা বানিয়ে মেসেজ দিতে চাচ্ছি যে একটা ছোট্ট দুই শব্দের ভুলো না আমায়।
নাম বললে চাকরি থাকবে না।
নাম বললে চাকরি থাকবে না।
আমাদের যে গ্রামীণ যে সংস্কৃতি, এটা সবার মাধ্যমে যেন সমানভাবে পৌঁছে যায়, এই বার্তাটা আমরা আমাদের বিএনসিসি থেকে এই বার্তাটা আমরা দিচ্ছি।
প্রকৃতির বৈচিত্র্যময় অবয়বে বাঙালিয়ানা সাজে সজ্জিত হয়েছিল প্রতিটি স্টল, আর শিক্ষার্থীদের পোশাকেও ছিল গ্রাম বাংলার সাজ। শিক্ষার্থীদের সাজানো এসব স্টলের সৌন্দর্য দেখতে আর পিঠার স্বাদ নিতে দিনের শুরু থেকে হাজির হয়েছিল দর্শনার্থীরা।
আমরা কিন্তু অনেকটাই এই গ্রামীণ সংস্কৃতির কাছ থেকে কিন্তু অনেকটাই দূরে সরে এসেছি। তো সেই জায়গাটি থেকে আমরা মনে করি যে এটি একটি উন্নতির দিকে আসছে, যারা প্রাচীন এবং গ্রামীণ যে ঐতিহ্যগুলো এটি তুলে ধরার চেষ্টা করেছে।
শীতকালে আসলে পিঠা খাওয়ার মজাটাই আলাদা।
এখানে আসে সেগুলো পিঠা দেখে অনেক ভালো লাগছে, মনের মধ্যে মনে হচ্ছে গ্রামে আবার সেই দাদির হাতের পিঠা খাচ্ছি, নানির হাতের পিঠা খাচ্ছি।
শিক্ষার্থীরা জানান, তাদের এমন উদ্যোগ দৃষ্টান্ত হিসেবে তুলে ধরতে চান সমাজের কাছে, আর বাঙালির ইতিহাসকে ধারণ করতে চান নিজেদের মাঝে।
গ্রাম বাংলার যে পিঠার যে স্বাদগুলো, সেই স্বাদগুলো শহরের মানুষজন তারা স্বাদ পাবে।
আমরা যে উৎসবমুখর একটা পরিবেশ ক্যাম্পাসটা আমার থাকবে সবসময়, আমাদের যে কলেজটা, আমাদের যে খেলাধুলা, পড়াশোনা, আমাদের যে আনন্দ বিনোদন, সাংস্কৃতিক চর্চা, আমাদের সব ধরনেরই যাতে আমাদের এরকম চলতে থাকে কলেজে।
এত ভিড় দেখে, এত মানুষ দেখে আরো বেশি ভালো লাগছে। নতুন নতুন পিঠা যেগুলো আমি কখনো দেখিও নি আগে, এই পিঠা উৎসবের মাধ্যমে আমাদের গ্রাম বাংলার বিভিন্ন ধরনের পিঠার নাম জানতে পারলাম, সব দেখতেছি, চিনতে পারতেছি।
শিক্ষার্থীদের পাশাপাশি এই উৎসবে সামিল হয়েছিলেন শিক্ষক শিক্ষিকারাও।
এই ডিজিটালাইজ স্মার্ট টেকনোলজির যুগে আমরা আসলে কিন্তু নিজেদের সংস্কৃতি থেকে অনেক দূর পিছিয়ে যেতে শুরু করেছি। তো এটাকে আবারও সেই পিছিয়ে যাওয়া অংশটুকু আবারও সামনে এগিয়ে আনার জন্য এই পিঠা উৎসব অবশ্যই মনে করি ভালো একটা অবদান রাখতে সক্ষম হবে।
এই উৎসবের মাঝে ভেসে আসছিল বাদ্যযন্ত্রের সুর ও গান, যা গ্রাম বাংলার ঐতিহ্যকেই মনে করিয়ে দেয়। আধুনিক প্রজন্মের মাঝে গ্রাম বাংলার ঐতিহ্যকে পরিচয় করে দিতে এ উৎসব বলে মন্তব্য করেন বগুড়া সরকারি আজিজুল হক কলেজের অধ্যক্ষ।
পিঠা বাঙালির যে একটি সংস্কৃতির একটি অংশ ছিল, সেটি সবার মাঝে পরিচিতি করে দেওয়া এবং সবাইকে উপভোগ করার জন্য আমি এই পিঠার আয়োজন করেছি আবার কলেজ পরিবারের পক্ষ থেকে।
শিক্ষার্থীরা চায় বাঙালির ইতিহাস এবং ঐতিহ্য যেন তরুণ প্রজন্ম শিখতে পারে, সেই জন্যে তাদের এই প্রচেষ্টা। স্মৃতি সঞ্চয়িতা অর্থী, দৈনিক করতোয়া।